আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আমাদের পান্থপথ শোরুমে এখন আছি। আজকে লাইভটা এখান থেকেই হবে। আজকে কারচুপি কেপ দেখাবো। আমাদের কারচুপি কেপ গুলো রিসেন্টলি অনেক বেশি সেল হচ্ছে। এটা আমাদের রেগুলার সময়ের থেকে একটু বেশি আমি বলবো, কারণ সামনে ওয়েডিং সিজন, আর এরকম সিচুয়েশনে এ টাইপের কারচুপি কেপ গুলো এগুলো হচ্ছে আপনারা বেশি পছন্দ করছেন। এ কারণে কিন্তু কারচুপি কেপ আবারও আজকে আমি লঞ্চ করব। অনেক সুন্দর কালার কম্বিনেশন অনেকগুলো আছে, আর কারচুপি কাজটা অনেক সুন্দর। যাদের সিকোয়েন্সের কাজ ভালো লাগে তাদের এটা অনেক ভালো লাগবে। আমি যেটা পরেছি সেটা দিয়ে স্টার্ট করব। ফার্স্টে হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, এটা কিন্তু শোল্ডার থেকে আমরা কাজ পাচ্ছি। আমি যেহেতু হিজাব পরেছি সো এখানকার কিছু কাজ দেখা যাচ্ছে না, স্টিল এই কাজটা কিন্তু একদম শোল্ডার থেকে আমরা দিয়েছি। যাদের এই টাইপের লম্বা কাজটা পছন্দ, হ্যাঁ একদম শোল্ডার থেকে পা পর্যন্ত থাকবে এই কাজটা যাদের পছন্দ তারা আমরা নিব। আমাদের বিভিন্ন টাইপের কারচুপি কাজ করা হয়। কিছু কিছু কারচুপি কাজ এরকম ছড়ানো ছড়ানো থাকে, তাই না? 4-5টা করে, এদিকে 5টা ওইদিকে 5টা 10টা কারচুপির কাজ এরকমও থাকে। আবার কিছু কিছু এই যে দেখেন এরকম লম্বা করে কারচুপির কাজ থাকে। এই টাইপের কাজগুলো কিন্তু করতে অনেক সময় লাগে, একদম অনেক ভরাট করে অনেক সুন্দর করে কাজ করা। দেখেন এখানে সিকোয়েন্সের সাথে কিন্তু আমরা দিয়েছি আপনাদের এরকম পুঁথির কাজ, যেটা দেখতে ভালো লাগে। যাদের যাদের পছন্দ হচ্ছে আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব। এটার অনেকগুলো কালার আছে, কিন্তু আমি ব্ল্যাকটা পরেছি। আমার কাছে মনে হলো যে শুধু ওয়েডিং সিজনের জন্য না, এটা নর্মালি ব্ল্যাক কালারটা অনেকেই পছন্দ করবেন, ব্ল্যাক কালারটা অনেকেই নিতে চাইবেন। এ কারণে আমি হচ্ছে ব্ল্যাক কালারটা একটু পরেছি, কারণ এটা যে কোনো সালোয়ার কামিজ শাড়ি যে কোনো কিছুর সাথে এটা ইজিলি মানিয়ে যায়, ঠিক আছে? এরকম না যে আপনাকে সবসময় ম্যাচিং করেই পরতে হবে। আপনার সালোয়ার কামিজ শাড়ির সাথে সবসময় ড্রেসে আপনার উপরের ওয়্যারটা যেটা পরছেন সেটা সবসময় ম্যাচিং হবে এরকম না হলেও হবে। আপনি জাস্ট ব্ল্যাক যদি কিছু একটা পরে ফেলেন তাহলে কিন্তু সবকিছুর সাথেই ভালো লাগে। আমি যেমন করি, সালোয়ার কামিজ পরলে যে কোনো কিছুই পরি না কেন, যে কালারই পরি না কেন, আমি সবসময় উপরে ব্ল্যাক কালার কিমোনো পরে ফেলি অর সামথিং, আমি উপরে কিছু একটা পরি। আদারওয়াইজ খুবই আনকমফোর্টেবল লাগে, কেমন জানি আমার কাছে মনে হয় যে ভালো লাগছে না ঠিক মতো। হ্যাঁ, মানে আমি কমফোর্টেবল ফিল করতে পারি না। সো যারা আমরা এরকম আছি যে অনেকদিন ধরে হিজাব করছি, শুধুমাত্র একটা সালোয়ার কামিজ পরে বাইরে যেতে কমফোর্টেবল ফিল করি না, তাদের অবশ্যই এই টাইপের একটা কেপ রেখে দিতে হবে। সামনে ওয়েডিং সিজন বলি মানেই যে শুধু বিয়েরই উৎসব হবে এমন না, বিয়ে ছাড়াও বহু উৎসব আছে, তাই না? আপনাদের কিন্তু নিজেদের অ্যানিভার্সারি থাকতে পারে, কারো হয়তোবা জন্মদিন, গেট টুগেদার থাকতে পারে, তাই না? এক একজনের জন্য এক একটা ইম্পর্টেন্ট, কোন একটা ইম্পর্টেন্ট ডে থাকতে পারে, ফ্যামিলি গ্যাদারিং থাকতে পারে, তাই না? এছাড়াও দেখা যায় শুধু এগুলো ছাড়াও কিন্তু দেখা যায় যে কারো বাসায় দাওয়াত থাকতে পারে। শীতের ভিতরে পিঠারও অনেক দাওয়াত থাকে, তাই না? পিঠা খাওয়া দাওয়া হয়, এই সেই হয়। সো এগুলো সবকিছুর জন্য আপনি যদি এই টাইপের একটা রেখে দেন, এটা একটু গর্জিয়াসও লাগবে, প্লেন লাগবে না। আপনি যদি কোথাও একটু গর্জিয়াস ভাবে যেতে চান পার্টি বা গেট টুগেদারে, তখন কিন্তু একদম প্লেন লুকটা অনেক সময় ভালো লাগে না।
সো আপনি যদি এই টাইপের একটা রেখে দেন, আমার মনে হয় যে আপনার জন্য বেশি ভালো হবে। যেই সালোয়ার কামিজই পরেন, কাজের ভিতরে পরেন বা হালকা কাজের ভিতরে পরেন, প্রিন্টের ভিতরে পরেন, যাই পরেন, উপরে এটা পরবেন, একদম সুন্দর একটা গর্জিয়াস ভাইব আসবে। এটার প্রাইস আমি বলে দিচ্ছি, প্রাইস পড়ছে 3500 টাকা। এটা কিন্তু একদম সামনে থেকে কাজ থাকে, এই কাজটা করতে সময় লাগে। এগুলো কিন্তু সবই হাতে কাজ করা, একটা মানুষের নিজের হাতের কাজ করা এগুলা, কোনোটাই কিন্তু এরকম না যে আমরা এটা বাইরে থেকে হ্যাঁ কোনো মেশিন ওয়ার্ক করা হয়েছে। এই কাজগুলো মেশিন ওয়ার্কে হয় না, এগুলো টোটালি আপনার হাতের কাজ। তো যারা আমরা নিতে চাচ্ছি, আমরা এরকম গর্জিয়াস কাজটা নিয়ে ফেলতে পারি 3500 টাকা। এই টাইপের ঘন কাজ যখন থাকবে তখন 3-এর উপরে চলে যায় আপু প্রাইসটা, ঠিক আছে? 3500 টাকা। এটার ভিতরে আমাদের টোটাল কালার থাকছে 5টা। আমার সেকেন্ড যে কালারটা আমি দেখাবো আপুরা, এই কালারটা এত সুন্দর একটা নুড টাইপের কালার, এটাও 3500 টাকা, সেম ভাবে কাজ করা আছে। Non transparent Dubai cherry georgette ম্যাটেরিয়ালের উপরে আমরা মাল্টি কালারের কারচুপি ওয়ার্ক পাচ্ছি। সিকোয়েন্সের ওয়ার্কটা হচ্ছে মাল্টি কালার সিকোয়েন্স, একদম গোল্ডেন আমি বলবো না, অনেক সময় লাইটে পিঙ্কও মনে হচ্ছে, অনেক সময় লাইটে বা আদার সাইডের কোনো রিফ্লেকশনের কারণে ব্লুও মনে হচ্ছে, মানে মাল্টি কালার একটা হচ্ছে সিকোয়েন্স ইউজ করা হয়েছে। দেখেন একটু ব্লুইশ ব্লুইশ মাঝে মাঝে মনে হচ্ছে না, মানে মাল্টি কালারের একটা হচ্ছে সিকোয়েন্স ইউজ করা হয়েছে। আর এখানে সিকোয়েন্সের কাজটা হচ্ছে মেইন, এখানকার মেইন কাজটা হচ্ছে সিকোয়েন্সের। আর এটা আমাদের আনাই হয়েছে ওয়েডিং সিজনকে সামনে রেখে, কারণ সিকোয়েন্সের কাজটা ওয়েডিং সিজনে অনেক বেশি ট্রেন্ডি। রিসেন্টলি দেখবেন যে ব্রাইড থেকে শুরু করে যারাই আছেন তারাই কিন্তু এটা পড়তে খুবই পছন্দ করছেন। শুধু যে আপনি এইটা আমার মতো করে পড়তে পারবেন এমন না, আপনি কিন্তু শলের মতো করে এটা পড়তে পারছেন। শলের মতো করে পরলে আপনি হিজাবটা আগে সেট করবেন, দেন এটা পরবেন, তাহলে আপনার কাজটা একদম শোল্ডার থেকে কাজটা শো করবে, ঠিক আছে? এটার প্রাইস 3500 টাকা। বাই the way, এই কালারটা আমার অনেক পছন্দ, এই কালারটা হচ্ছে আমার খুবই পছন্দ। আপনার যদি এই কালারটা নিতে মন চায় আপু, পেজে ইনবক্স করে ফেলবেন, ওকে? 3500 টাকা এটার প্রাইস পড়ছে, non transparent Dubai cherry georgette ম্যাটেরিয়ালে বানানো, একদমই কমফোর্টেবল হবে আপনাদের। এগুলো প্রত্যেকটা আমি ছবি দিয়ে দিব, এগুলো হচ্ছে আমি ডলকে পরিয়ে ছবি দিব যাতে করে কাজটা সুন্দর করে শো হয়। অনেক সময় হিজাবের কারণে বা আমার একদম তো সামনে থেকে ফোকাস অনেক সময় না আসতে পারে, সো আমি ডলকে পরায় ছবি দিলে আপনারা ফোকাসটা ভালো বুঝতে পারবেন। এটা কিন্তু সাইড প্রোফাইলটা লকড না, সাইড প্রোফাইলটা কিন্তু খোলা, এটা কিন্তু সাইড প্রোফাইলটা এরকম খোলা থাকছে, আমরা কিন্তু লক করে দেই না। আপনি যদি পার্সোনালি মনে করেন যে লক করা প্রয়োজন, আপনি লক করে নিতে পারেন পার্সোনালি। আমাদের তরফ থেকে লক করা হয় না, কারণ আমাদের কাছে মনে হয় লকের দরকার হয় না, এটা ইটসেলফ এমনিতেই সুন্দর লাগে, এমনিতে পরলেই ভালো লাগে। এরপরে আমি 3 নম্বর যে কালারটা দেখাবো, এই কালারটা হচ্ছে mauve colour, mauve pink colour. এটার প্রাইসও 3500 টাকা, সেম ভাবে কাজ আছে। 5টা কালার আমি দেখিয়ে দিব সেম ভাবে, একদম সেম টু সেম কাজ আছে। আমার ব্ল্যাকটাতে যেরকম কাজ, এটাতেও সেম ভাবে কাজ করা আছে।
ঠিক আছে? যারা আমরা নিতে চাই আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব, আমরা কিন্তু দেরি করব না, আমরা ফাস্ট ফাস্ট অর্ডার করব, দেরি করব না। এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। Non transparent Dubai cherry georgette material এটা হচ্ছে গিয়ে বানানো হয়েছে। এইটা সালোয়ার কামিজ শাড়ি সবকিছুর সাথে পরতে পারবো। আমি একটা ইনার দিয়ে পরেছি, সিওয়াই ফ্যাব্রিকের ইনার। আপনারা যেটা করতে পারেন ইনারও নিতে পারেন আমাদের থেকে, তবে এটা বেশিরভাগ সালোয়ার কামিজের সাথেই পরতে দেখা যায়, আপুরা বেশিরভাগ সালোয়ার কামিজের সাথেই পরে। আমি ইনার দিয়ে পরি যাতে করে হচ্ছে আমি যদি ছবি বা ভিডিও করি যাতে করে কোনো ডিস্ট্রাকশন না হয়। হ্যাঁ, কোনো প্রিন্টের যদি আমি ভিতরে একটা কিছু পরে ফেলতাম যে আমার কোনো একটা সালোয়ার কামিজ অর সামথিং, তখন কিন্তু সবাই বলতো যে ভিতরে কি পরেছেন, ওইটা কি, বা কনফিউজ হয়ে যেত কোনটার কোন পোর্শন, বা কালার স্ক্যাটার করতে পারতো। বাট আমি ব্ল্যাক পরেছি যাতে করে কালারটা একদম সেম টু সেম আপনারা বুঝতে পারেন। এটা কিন্তু বাই the way free সাইজের, এটা আমরা সবাই পরতে পারছি একদমই ফ্রি সাইজের, কারণ এইটা হচ্ছে আপনাদের অনেকটা ঘের দিয়ে বানানো হয়েছে। যারা আমরা হেলদি তারাও আমরা এটা পরতে পারবো, যারা আমরা একটু শর্ট তারাও পরতে পারছি, লম্বা আপুরাও পরতে পারছি। এটা বেসিক্যালি একটা ফ্রি সাইজের কেপ, আমরা সবাই সুন্দরভাবে এটা পরতে পারবো। সো এটা হচ্ছে 3 নম্বর কালারটা গেল। এরপর আমি যেটা দেখাবো এটা হচ্ছে 4 নম্বর কালার, খুব সুন্দর একটা এই টাইপের বার্ন্ট অরেঞ্জ টাইপের কালার, এটা হচ্ছে ব্রিক রেড কালারও বলতে পারেন। এটাও কিন্তু আমাদের স্টকে আছে। আমি ক্লোজলি একটু কালারটা দেখিয়ে দিব আর কাজটা দেখিয়ে দিব। দেখেন সিকোয়েন্সের কাজটা, এটা কিন্তু মাল্টি কালার সিকোয়েন্স। আমি আবার একটু আপনাদের বলি, মাল্টি কালার সিকোয়েন্স গুলো হচ্ছে আপনি যখন যেই লাইটিং এ থাকবেন বা আপনার আশেপাশে যে কালার থাকবে সেটার সাথে না কালারটা তখন এক একবার এক এক রকম হয়। ট্রাস্ট মি, আমার একটু আগে আমি যখন এটা পরে বেরিয়ে, মানে পরার আগে যখন এটাকে আমরা আয়রন করছিলাম তখন আমার কাছে মনে হচ্ছিল কি ব্লু কালার। আমি সরাসরি বলছি এটা কি ব্লু কালার, এই এটা কি ব্লু কালার করছে। দেন আমি যখন পরে বের হয়ে আসলাম আমাদের ট্রায়াল রুম থেকে, তখন মনে হলো যে একটু অরেঞ্জ টোনের ভিতরে চলে গেল। সো এইটা হচ্ছে টোটালি আপনার কালারের উপর ডিপেন্ড করবে যে আপনার আশেপাশে কি কালার আছে, ঠিক আছে? খুবই সুন্দর মাল্টি কালার একটা সিকোয়েন্স ইউজ করা হয়েছে। এটা প্রাইস পড়ছে 3500 টাকা। তোমরা স্টুডেন্টস যারা মনে করছো 3500 টাকা বেশি, তোমাদের এটা নেওয়ার দরকার নাই। স্টুডেন্ট তোমরা আমাদের 1600 টাকার গুলা নিবা। 1600 টাকার গুলো আবারও স্টকে আনার চেষ্টা করা হচ্ছে। স্টোনের কাজ করা, স্টুডেন্ট যাদের বাজেট কম তারা হচ্ছে স্কিপ করতে পারো। আর যদি মনে করো যে না তোমার একটা বড় ফাংশন আছে, তোমার বোনের বিয়ে অর সামথিং, তখনকার জন্য নিতে চাচ্ছ, তাহলে তোমরা নিতে পারো। স্টুডেন্টসরা রেগুলার ইউজের জন্য তোমাদের আমি দেখাবো রেগুলার ইউজে তোমরা কোনটা ইউজ করবে। আমাদের 1500-1600 টাকার ওগুলো তোমরা ইউজ করতে পারো স্টুডেন্ট দ্বারা যে দেখছো আমাকে। লাইলা আপু সালাম জানিয়েছেন, বর্ষা আপু তুমি কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন, সুস্থ আছেন। আকলিমা আক্তার আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আপু আপনারা কল রিসিভ করেন না 2 দিনে, এক কথায় রিপ্লাই দেন, তারপর আবার গায়েব হয়ে যান, ব্যাপারটার দিকে নজর দিবেন, মডারেটর বাড়াবেন। রাজকীয় কোটি নিয়েছিলাম গত বছর, একদম এলোমেলো অবস্থায় পেয়েছি, আয়রন করা ছিল না, কুচকানো ছিল, দুদিন পরে নষ্ট হয়ে গিয়েছে স্ল্যাব বাটনটা। সব দিক মিলিয়ে আপনাদের ড্রেস কালেকশন খুব সুন্দর, তবে অনলাইনে আরেকটু নজর দিবেন। আকলিমা আপু, thank you so much comment করার জন্য। আপনি মনে হয় রিসেন্ট 2 দিনে আমাদের একটা অফার গেছে, এই অফারের সময় কল দিলে আসলে সবসময় পাওয়া যায় না আপু। মডারেটর আমাদের প্রচুর পরিমাণে বাড়ানো হয়েছে। আমি যদি বলি গত এক বছরে আমাদের মডারেটর পরিমাণ 2 গুণ 3 গুণ করা হয়েছে। আমাদের রেগুলার সময়ে মোটামুটি আমাদের সবার পারফরমেন্স অনুযায়ী আমার কাছে মনে হয়েছে যে আমাদের এনাফ মডারেটর আছে, কিন্তু যখন আমরা কোনো একটা অফার দেই তখন যদি আমি আরো 10 জন এক্সট্রা একই দিনে বাড়িয়ে ফেলি মডারেটর, তারপরও না মানে কন্ট্রোল করা পসিবল হয় না। বিভিন্ন ড্রেস নিয়ে আমি কথা বলি, বিভিন্ন ড্রেস লাইভে দেখাই, এই কারণে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক সময় হয় কি আপু, আমাদের মেয়েটা থেকে একটা প্রবলেম হয়েছে, এখন মেসেজ অলরেডি সিন হয়ে যায়, আমাদের মডারেটররা সিন করেন না, অটো সিন হয়ে যায়। সেকেন্ড প্রবলেম, কিছু কিছু মেসেজ স্প্যামে চলে যায়। স্প্যামে চলে গেলে হয় কি আমরা বুঝতেও পারি না মেসেজটা এসেছে, কিন্তু ক্লায়েন্ট মেসেজ করে যাচ্ছে, এটা আসলে মেটা থেকে প্রবলেম হয়ে যায়। সো আমি বলবো অনলাইনে এই সমস্যাগুলো একদমই Abaya and Gown-এর নিজস্ব না, কিছু কিছু সমস্যা আসলে মেটা থেকেই হয়ে যাচ্ছে। আর কলের বিষয়টা আমরা তো চেষ্টা করি আপু সবার কল রিসিভ করার, কিন্তু সকাল থেকে অনেক কল চলতে থাকে। তো আমাদের পক্ষ থেকে অনেক সময় হয় কি মডারেটরদেরও তো একটা ব্রেক দরকার হয়, তাদের চলতে হবে, তাদেরই খাওয়া দাওয়া করতে হবে, রেস্ট নিতে হবে, চায়ের ব্রেক নিতে হবে, একটু কফি খেতে হবে। তো এরকম সময়গুলোতে অনেক কল স্কিপ হয়ে যায়। তো আমি বলবো এই 2 দিনের ভিতরে যাদের সাথে এরকম হয়েছে আমাদের একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মডারেটরদের অবস্থাও নাজেহাল। আর অনলাইনে ড্রেসগুলো অনেক সময় হয় কি আপু, আমরা আয়রন করে দেওয়ার পরও এগুলো যেহেতু পার্সেল আকারে যায় এবং সফট পলিতে যায়, অনেক সময় হয় কি যখন আমাদের প্রোডাক্টগুলো আমাদের থেকে নিয়ে ডেলিভারি কোম্পানিগুলো আপনাদের ডেলিভারি করছেন, তখন না হয়তোবা একটা জায়গার ভেতরে অনেকগুলো ড্রেস ওনারা একটু নিয়ে গেছেন, এরকম হয়, তখন ওটা কোচকানো আপনি আপনি হয়ে যায়, কারণ এটা তো ফোল্ডেবল, তাই না? আমাদের যে পলিটা আপনাদের দেওয়া হয় সফট পলি, এটা তো ফোল্ডেবল, এটা ইজিলি ফোল্ড হয়ে যায়, তখন কিন্তু কাপড়টা আর আয়রনটা নর্মাল থাকে না, ঠিক আছে? অনলাইনের ক্ষেত্রে আমি এটা বলবো, কাপড় সবসময় তখন মানে আমরা যদি আয়রন করেও দিই এটা আয়রন মনে হবে না, কারণ অনেক সময় এটা অনেক কিছুর ভিতরে যায়। আপনারা দেখবেন শিপমেন্ট গুলো যখন আসে বা আপনারা দেখবেন যে এগুলো একটু পলির ভিতরে করে একদম বস্তায় বস্তায় ভরে ওনারা নিয়ে যান, ঠিক আছে? সো এই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন অনলাইনের আপুরা, কারণ একদম 100% সলভ করা একটু ডিফিকাল্ট। আমরা চেষ্টা করি না তা না, আমাদের পক্ষ থেকে চেষ্টা করা হয়, কিন্তু 100% মানে ডিফিকাল্ট হয়ে যায় একদম সবকিছু পারফেক্ট করা অনলাইনে, কারণ অনলাইনের কাস্টমার অনেক বেশি সারা দেশ থেকে এবং দেশের বাইরে থেকে। আর শোরুম গুলোতে হয় কি, শুধুমাত্র ঢাকার ভিতরে বা ঢাকায় যারা বেড়াতে আসছে, আচ্ছা ঠিক আছে একটু Abaya and Gown থেকে ঘুরে যায়, এটা একটু ইজিয়ার হয়, ঠিক আছে। এটা হচ্ছে 3500 টাকা, সো এটা নিতে পারছি। এরপরে একটা ব্রাউন কালার দেখাবো, 5 নম্বর কালার। এটা হচ্ছে 5 নম্বর কালার, 3500 টাকা আমাদের এটা প্রাইস পড়ছে। এটা হচ্ছে ব্রাউন কালার, এটার কালার কম্বিনেশনটা আমি একটু দেখিয়ে দিব, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো, যারা যারা আমরা নিতে চাচ্ছি আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। রাজকীয় কটিটা অফারে নিয়ে নি আপু, আপনাকে অফারের কথা বলিনি, অফার ছাড়াও আমরা যখন ডেলিভারি দিব আপনার যে প্রোডাক্ট এটা তো সফট পলিতে যাবে তাই না, তখন এটা ইজিলি ফোল্ড করা যায়। তো আমাদের ডেলিভারি কোম্পানিগুলো যখন এটা আপনাদের ডেলিভারি করে অনেক প্রোডাক্ট তারা একসাথে নিয়ে যায় তাই না, তখন এগুলোকে তো অল্প জায়গার ভেতরে অনেক কিছু একসাথে নিয়ে যাচ্ছে, তখন এটা ইজিলি ফোল্ড হয়ে যায়, তখন কিন্তু আয়রনটা থাকে না। সেটা অফারে নেন আর এমনি নর্মাল রেগুলার প্রাইসে নেন, সব সময়কার জন্য এই জিনিসটা সেম। আপনি যে কোনো ব্র্যান্ডেই যাবেন জিনিসটা হচ্ছে সেম। এটা হচ্ছে 3500 টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব যারা নিতে চাচ্ছি। এইটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, মকা টাইপের একটা ব্রাউন কালার। হ্যাঁ, অনেকে আমাকে বলে যে আপনার শুধু খাবার দাবারের কথা মনে পড়ে নাকি, তো এইটা মকা কালার বললে সবাই একটু ভালো বুঝে, এই কারণে বলছিলাম আমি। খুব সুন্দর একটা মকা কালার, আর এটাতে সিকোয়েন্সের কাজ আছে, 3500 টাকা। আমি ছবি দিয়ে দিব। আসসালামু আলাইকুম, বিজি টাইমের মধ্যে সময় করে আসলাম তোমার লাইভ দেখতে, কেমন আছো তুমি? আনিকা ফাত বিশটা আপু, ওয়ালাইকুম আসসালাম, thank you so much আপু লাইভে জয়েন করার জন্য এত ব্যস্ততার ভিতরে অনেক অনেক ধন্যবাদ, এবং আমাদের Abaya and Gown ভালোবাসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, দোয়া রাখবেন আমাদের সবার জন্য। আর এটার প্রাইস পড়ছে 3500 টাকা। আমি আসলে আজকে কেপ লঞ্চ করছি, 3500 টাকার কেপ, একটু সিকোয়েন্সের কারচুপি কাজ করা আছে, একটু এলিগেন্ট ভাবে, যাতে করে ওয়েডিং সিজনে আমরা পড়তে পারি। এটা হচ্ছে আপনি রেগুলার পড়তে চাইলে পড়তে পারবেন, এমন না আহামরি চোখের ভিতরে লাগবে কাজটা, এরকম না। সো 5টা কালার ছিল, 5টা কালার আমার দেখানো হয়ে গেছে। এখন এভেলেবেল আরো কিছু কালার কম্বিনেশন দেখিয়ে দিব, কিছু কারচুপি কেপ আমি দেখিয়ে দিব আপনাদের। তার মধ্যে হচ্ছে ফার্স্টে দেখাবো সেটা হলো এটা, এটাও 3500 টাকা। এটার কাজটা না একটু ডিফারেন্ট ভাবে করা আছে, দেখেন এইটার কাজটা হচ্ছে গিয়ে আমাদের একটু শোল্ডারের পোর্শনে করা আছে। অফার শেষ? হ্যাঁ অফার শেষ। অফার নিয়ে আমার লাইভে কথা বলা বারণ, তারপর একটু বলে দিলাম হ্যাঁ শেষ। আমরা সবকিছু ডিলিট করে দিয়েছি পেজ থেকে। আচ্ছা এইটা হচ্ছে কিরে বাবা, এটাকে আমি সুন্দর করে সেট করতে পারতেছি না কেন?
শেষ হয়ে গেছে কাজের।
এইটা হচ্ছে, হ্যাঁ, এই যে কাজটা আমাদের একটু ডিফারেন্ট, তাই না? কাজটা দেখেন, এটার কিন্তু ম্যাটেরিয়ালটাই এরকম একটু ব্লুইশ, একটু হচ্ছে আপনার গ্রিনিশ টাইপের একটা সিকোয়েন্স দিয়ে করা আছে। কাজটা থাকবে আপনার আপার আর্ম থেকে, এই শোল্ডার থেকে আপার আর্ম পর্যন্ত এই পোর্শনে আপনার কাজটা থাকবে। হ্যাঁ, এটা আমি একটু পরে না দেখালে না এটা আপুরা বুঝে না, এটা কিন্তু অনেক সুন্দর। এটাও 3500 টাকা প্রাইস। আমি একটু যদি আমার এই কেপটার উপরে আপনাদের জন্য ধরে দেখাই, এটা কিন্তু নন ট্রান্সপারেন্ট। ওকে, এটা কিন্তু নন ট্রান্সপারেন্ট একটা ম্যাটেরিয়াল, খুবই সুন্দর। আমি আপনাদের এটা পরে দেখাই, এটা না আমি পরে না দেখালে আপনারা এটা বুঝবেন না, বাট এটা আমার কাছে অনেক ইউনিক মনে হয়েছে। আমার যত কেপ আছে এই টাইপের সেগুলোর তুলনায় এটাকে আমার মনে হয়েছে যে একটু ইউনিক। আপনি এটা সব জায়গায় পাবেনও না, এটা খুবই সুন্দর। এই যে কাজটা আপনার থাকবে এই যে শোল্ডার থেকে, আপনি যখন পরবেন সুন্দর করে, এটা হচ্ছে শোল্ডার থেকে আপার আর্মের পোর্শনে এইভাবে হচ্ছে কাজটা থাকবে। সুন্দর না? আপনার হিজাবটা সামনে দিয়ে পরেন বা এটা হিজাবের নিচে পরেন উপরে পরেন, ডাজন্ট ম্যাটার, আপনার কাজটা কিন্তু সুন্দর করে শো করবে। সো এইটা হচ্ছে আপনি নিতে পারেন 3500 টাকা প্রাইস। দুই পোর্শনে কাজটা কিন্তু আপনার সেম ভাবে থাকবে, এইটার দুই পোর্শনে আপনার কাজটা সেম ভাবে থাকবে। যাদের যাদের পছন্দ আমরা পেজে ইনবক্স করে ফেলবো। রুমি আপু হ্যালো বলেছেন, হ্যালো, আশা করি ভালো আছেন। শারিফা সুমি আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, মাশাআল্লাহ মারাত্মক সুন্দর, অস্ট্রেলিয়া থেকে। Thank you so much আপু, thank you so much. Dinu আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এটার কালেকশনটা দেখালাম, এরপরে আমার রিসেন্ট আরেকটা ফেভারিট কালেকশন দেখাবো। এটা হচ্ছে তাদের জন্য এনেছি যারা ফুল ফল কারচুপি নিতে চাচ্ছেন না, ফুল অনেক ফুল টাইপের কারচুপি নিয়ে ফেলেছেন, আপনি এরকম নিবেন না। একটু বক্সি স্টাইল একটা কারচুপি আছে, আমার কাছে তো এটা ভালো লাগছে। আমি ফার্স্টে ব্ল্যাকটাই দেখাই, 3200 টাকা এটার প্রাইস। এই যে দেখেন, এটা কিন্তু একটু ফুল স্টাইলটা নাই। ইশরা জাহান নিপু আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম আপু, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এটার প্রাইস হচ্ছে আমাদের 3200 টাকা, 3200 টাকা। ওকে, এটা হচ্ছে একটু দেখেন ফুল টুল স্টাইল যারা নিতে চাচ্ছি না, অনেকে হয়তো অনেক নিয়ে ফেলছি আর নিব না, এরকম হতেই পারে, তাই না? তারা আমরা এইটা নিতে পারছি। এটাও কিন্তু আমাদের কাছে আছে, গোল্ডেন কালার কাজ করা, পুরোটা জুড়ে 3200 টাকা প্রাইস। এটার ভিতরে কালার কম্বিনেশন আছে, আমি দেখিয়ে দিব। এটার ভিতরে না ব্রাউন কালারই আমাদের দুটো আছে, একটা লাইট ব্রাউন, একটা ডিপ ব্রাউন। লাইট ব্রাউনটা আমি আগে দেখিয়ে দিব। এই হচ্ছে লাইট ব্রাউনটা, দেখেন খুব সুন্দর একটা গোল্ডেন কালার কাজ। যাদের ভালো লাগে গোল্ডেন কাজ তারা এটা নিতে পারছি। এইটা কিন্তু আমার কাছে মনে হয় আইডিয়াল একটা কেপ, যেটা কিনা ফ্লোরালও না, যেটা ডিজাইনটা একটু যে শঙ্খ টঙ্খ এই টাইপেরও না, খুবই বেসিক সুন্দর একটা ডিজাইন আমার কাছে মনে হয়েছে। এটা যে কোনো ওকেশনে পরা যাবে, ফর্মাল ওকেশন গুলোই। অনেক সময় আমাদের অনেক ফর্মাল ওকেশনে জয়েন করতে হয়, তখন আমরা একটু ফ্লোরাল কম পড়তে চাই, তখনকার জন্য কিন্তু এটা ভালো হবে। হ্যাঁ, নিতে পারছি। 3200 টাকা এটা প্রাইস পড়ছে। এটার আমাদের ডিপ আরো একটা ব্রাউন ডিপ কালার আছে, দেখেন ব্রাউন ডিপ কালারটা আমাদের কাছে আছে। এটার প্রাইস হচ্ছে 3200 টাকা। আমরা কিন্তু এইটা নিয়ে ফেলতে পারি, যারা যারা নিতে চাচ্ছে এটা নিতে পারি। অনেক সুন্দর কালেকশন কণা আপু বলেছেন, thank you so much আপু। এগুলো না আপু, আমি তো এগুলোর পিছনে তো সময় দিতে পারি না যে সবগুলো পরে ছবি তুলবো বা এরকম। এগুলো আমি ডলকে পরে ছবি তুলি যাতে করে কালারটা আপনারা বুঝতে পারেন। এগুলো সামনাসামনি আরো বেশি সুন্দর, সামনাসামনি আরো সুন্দর। এটার প্রাইস হচ্ছে 3200 টাকা। সো আমরা এইটাও নিতে পারবো। এই দুইটা কালার, এই তিনটা কালার আছে। এরপরে রিসেন্ট আমরা ওয়েডিং কে মাথায় রেখে, ওয়েডিং কালেকশনকে মাথায় রেখে যে আমাদের সামনে বিয়ের সিজন আসছে, একটু এক্সক্লুসিভ কিছু আনতে হবে, ওয়েডিং এর হিসেবে চিন্তা করে আমরা যেই কেপটা আনছি ওইটা আমি এখন আপনাদের দেখাবো। এই কেপটা হলো আমাদের যত কেপ আছে সবগুলোর ভিতরে একটু এক্সেপশনাল। এই কেপটা আমি এখন একটু দেখাবো আপনাদের। এটার প্রাইস আগে বলে দেই, 3800 টাকা, 3800 টাকা। প্রাইসটা একটু অন্যান্য কেপের থেকে বেশি, বাট এটার কাজও কিন্তু অনেক ডিফারেন্ট। এটার কাজ কিন্তু অন্যান্য গুলোর মতো না, এটার কাজ কিন্তু অনেক ডিফারেন্ট। আমার কাছে তো অনেক ভালো লাগে এটার কাজটা, একটু ক্লোজলি দেখবেন, এটা কিন্তু আমাদের কাছে আছে। হ্যাঁ, খুবই সুন্দর, thank you. Nahar Ahmed আপু সালাম জানিয়েছেন, আজকে গিয়েছিলাম খিলগাঁওতে, দেশের বাইরে থাকার জন্য 50% ডিসকাউন্ট মিস করেছি। ওয়ালাইকুম আসসালাম আপু, thank you so much for visiting us. আমাদের খিলগাঁও শোরুমের আপুরা নিশ্চয়ই আপনাকে হেল্প করেছে আমাদের কালেকশন গুলো দেখার জন্য বা চুজ করার জন্য। আপু ভাগ্যে থাকলে ইনশাল্লাহ পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে 3800 টাকা। এইটা হচ্ছে 3800 টাকা। এটা আমাদের কাছে আছে। এটার কাজটা অনেক সুন্দর। এটা কিন্তু আমি ওয়েডিং এ লঞ্চ করেছি, বাই the way. এটা কিন্তু আমাদের ওয়েডিং সিজনের ওয়েডিং কালেকশনের কেপ। আমাদের অনেক কেপ রেগুলার যেরকম লঞ্চ হয়, এটা স্পেশালি এটা ওয়েডিং কালেকশনে লঞ্চ করা হয়েছে। একটু এটা এক্সেপশনাল এন্ড সুন্দর। বক্স ডিজাইনটা সবগুলো ডিজাইনকে ছাড়িয়ে অন্যরকম সৌন্দর্য অনন্য। Thank you so much. Australia থেকে শারিফা সুমি আপু লিখেছেন, thank you so much আপু, thank you so much. এটার ভিতরে আমরা কাজ পেয়ে যাচ্ছি পাঁচটা পাঁচটা করে 10টা কাজ। কাজগুলো এত বেশি সুন্দর আর এত গর্জিয়াস, এটাকে এই জন্যই আসলে আমরা ওয়েডিং এ লঞ্চ করেছি। 3800 টাকা। এটার কালার দেখাবো। এটার আমাদের একটা ব্ল্যাক কালার আছে। ব্ল্যাক কালার বুঝছেন সবকিছুতে একটু বেশি সুন্দর লাগে, একটু মানে ফুটে ওঠে বেশি, তাই না? দেখেন এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার পুঁথির সাথে, পুঁথি না সরি, এটা হচ্ছে একটু ওই যে ডট টাইপের যে ম্যাটেরিয়াল গুলা, সেটা একটু দুবাই স্টাইলে এটাকে করার চেষ্টা করা হয়েছে। দুবাইয়ের কিন্তু এই টাইপের স্টাইল গুলো একটু দেখা যায় বেশি। আর নিচে একটু পার্লও দেওয়া হয়েছে। এটাও কিন্তু আমাদের নিজেদেরই বানানো, ডিজাইনটাও নিজেদেরই। এটা হচ্ছে 3800 টাকা। এইটার একটা মারাত্মক সুন্দর কালার আছে, এই কালারটা দেখাবো। এটা হচ্ছে মেরুন কালার। আমাদের রিসেন্ট যতগুলা মেরুন কালার আসছে, কিমোনো বলেন বা যে কিছুতেই, মেরুন কালার গুলা খুবই সুন্দর।
মানে ওই যে লাল টাইপের ওরকম না, কেমন জানি খুব সুন্দর একটা ফ্রেশ মেরুন কালার, ঠিক আছে? এই যে দেখেন মেরুন কালার নিতে পারেন আমাদের থেকে যদি আপনি নিতে চান। আপু আমি ইউজুয়ালি আবায়া 44 সাইজ পরি, এগুলা কি ফ্রি সাইজ? হ্যাঁ আপু, রূপা আপু সালামু আলাইকুম, এগুলো ফ্রি সাইজ, আপনি এটা নিতে পারবেন। 44 পরলেও কোনো সমস্যা নাই, এটা আপনি ইজিলি পরতে পারবেন ইনশাল্লাহ। এটা একদমই ফ্রি সাইজ, এটা কারোরই অসুবিধা হবে না, সবাই আমরা এটা পরতে পারবো। যারা আমরা লম্বা আপুরা আছি তারাও, যারা হেলদি আপুরা আছি তারাও, যারা আমরা একটু থিন একটু পাতলা তারাও পরতে পারবো, সমস্যা নাই। এরকম মনে হবে না যে ঢল ঢল করছে। যারা একটু পাতলা আপুরা আছেন, মনে হতে অনেকের এরকম মনে হয় এরকম আবায়া পরলে মনে হবে যে একদম ঢল ঢল করছে, বেশি ঢিলা হয়ে যাচ্ছে, এরকম হবে না। এটা একদম শোল্ডারটা ইজিলি এখানে সেট হয়ে যায়। তারপর আপনি যখন হিজাব দিয়ে পরবেন, যেমন আমি এখানে হিজাব একটা পিন করেছি তাই না, এটা অটোমেটিক তখন সেট হয়ে যায়, সমস্যা হয় না। এটার প্রাইস পড়ছে আমাদের 3800 টাকা। এরপরে রিসেন্ট আমাদের সব থেকে বেস্ট সেলিং যে কেপটা, সেটা হচ্ছে আমাদের এই গোলাপ কেপটা। এই গোলাপ কেপের প্রাইস হচ্ছে 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা। এই গোলাপ কেপটা হচ্ছে গোলাপের স্টাইলে বানানো, আর হচ্ছে এটার মানে কি বলবো স্ট্রাকচারটাই গোলাপের মতো, কারণ এটার নাম গোলাপ কেপ। এটা আমাদের কাছে আছে 3100 টাকা প্রাইস। এটার কালার গুলো দেখাবো। এটা হচ্ছে আমাদের টিল কালার। আপুরা এটা কিন্তু নীল কালার না, এটা টিল কালার। আপনাদের কনফিউশন থাকলে টিল কালার লিখে আপনি গুগলে সার্চ করলেই আপনার কালারটা চলে আসবে। এটা একদম ডিপ একটা টিল কালার, ব্লু না। অনেকের ব্লু মনে হলে তাদের জন্য একটু বলে দিলাম। আচ্ছা, এরপরে হচ্ছে এটার আরেকটা কালার দেখাবো, ব্রাউন কালার। 3100 টাকা করে কিন্তু প্রাইস পড়ছে। যদি আপনার এইটা ভালো লাগে আপনি কিন্তু এইটা আমাদের থেকে নিতে পারছেন। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। দেখেন এই ব্ল্যাক পুঁথিটা কিন্তু, ব্ল্যাক ম্যাটেরিয়ালটা কিন্তু একদম দুবাই স্টাইলে করা হয়েছে। কাজের ফিনিশিং আপনি দেখেন, কোনোটার উপরে কিন্তু কোনোটা বসানো হয়েছে, কোনো রকম একদম মানে ইচ্ছা মতো বসানো হয়েছে এরকম কিন্তু না। আপনি আমাদের কাজের ফিনিশিংটা দেখবেন, খুব সুন্দর করে কাজের ফিনিশিং করা হয়েছে, একটার সাথে আরেকটা লেগে আছে, লাইন উল্টা পাল্টা এরকম কিছু নাই, খুবই সুন্দর করে এটা করা হয়েছে। প্রাইস পড়ছে এটা আমাদের 3100 টাকা। এরপর একটা বার্গেন্ডি কালার দেখাবো। এটা মেরুন না, এটা বার্গেন্ডি কালার, খয়েরি কালারেরই একটা মানে ডিফারেন্ট, একটু বেশি রেডিশ খয়েরি টাইপের। হ্যাঁ, এটা আমাদের কাছে আছে। মেরুন বলে ভুল হবে, একটু বার্গেন্ডি টাইপেরই কালারটা, এটা আমাদের কাছে আছে। যদি ভালো লাগে নিয়ে নেবেন। এটার সাথে ব্ল্যাক হিজাব দিয়ে আমি পরেছিলাম, আপনি অন্য কিছু দিয়েও পরতে পারবেন। ব্ল্যাক হিজাব যদি না পরে গোল্ডেন পরতে চান পরতে পারবেন, বেস কালারের সাথে ম্যাচিং করে পরতে চান সেটাও আপনি পরতে পারছেন। এরপরে আমি দেখাবো হচ্ছে এরকম একটা মফ কালার, এটা আমাদের স্টকে আছে। প্রাইস 3100 টাকা, 3100 টাকা। পেজে আমার ছবি আছে কিন্তু, হ্যাঁ এগুলো কিন্তু আমি পেজে ছবি দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। অ্যামেজিং গোলাপ design Australia, thank you so much আপু, thank you so much Sharifa Soumi আপু।
3100 টাকা এটার প্রাইস পড়ছে। আমরা নিতে চাইলে নিয়ে ফেলবো, পেজে ছবি আছে প্রত্যেকটার। এরপরে একটা খুব সুন্দর আর্থ কালার, নুট কালার যেটাই বলেন, এটা আছে 3100 টাকা। এই কালারটা আমার কাছে খুব ভালো লাগে, এটা কেপের ভিতরে হোক, এটা যে কোনো বোরখাতে হোক, আমার কাছে ভালো লাগে। আপনারা যদি একটু হালকা কালার নিতে চান এইটা কিন্তু নিতে পারছেন। এটা হচ্ছে যে কোনো ড্রেসের সাথে আপনি পরতে পারবেন, শাড়ির সাথে পরতে পারবেন। আচ্ছা, অনেক হলো গোল্ডেন কাজ, কারচুপি অনেক হলো, হ্যাঁ, যে আপনার ব্ল্যাক এর ভিতরেও হয়েছে, কিন্তু একটু সিলভারের ভিতরে যাই। আমাদের সিলভারের ভিতরে এই ডিজাইনটাও কিন্তু ইদানিং খুব চলছে, 3000 টাকা প্রাইসে। এটার কাজের ফিনিশিংটা অনেক সুন্দর, আপনাদের আমি স্ক্রিনশট নিতে বলবো। দেখেন এখানে কত সুন্দর করে পার্লের এবং সিকোয়েন্সেরও কাজ করা আছে, দেখতে কিন্তু ভালো লাগে। অনেকগুলো কাজ করা আছে, এই কাজ টোটাল তিনটা চারটা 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 আটটা কাজ করা আছে, চারটা চারটা আটটা কাজ করা আছে দুই সাইডে মিলে। ওকে, আমরা ব্ল্যাক এর ভিতরে পাচ্ছি। এরপরে কালার গুলো দেখাবো। একটা হচ্ছে এরকম মিন্ট টাইপের কালার আছে, এটারও আমরা পেয়ে যাচ্ছি 3000 টাকা এটার প্রাইস পড়ছে। যারা যারা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করে ফেলবো যে আপু আমি এটা নিতে চাই। এটা কিন্তু অনেক অনেক সেল হচ্ছে, এটা অনেকবার রিস্টক হয়েছে। আমি কিন্তু সামনে কোনো লাইটিং ধরি নাই যাতে করে ওই লাইট থেকে এটা অনেক চিকিমিকি করবে, এইরকম আমি কিছু করি নাই, নর্মাল লাইটিং এ দেখাচ্ছি। এটা নর্মালি চিকিমিকি করে, খুবই সোবার চিকিমিকি, চোখে আসলে লাগবে এরকম চিকিমিকি না, খুবই সোবার। আপু যথেষ্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে তাই বলতে ভয় হয়, তবে একটা অনুরোধ করছি এবার রাজকীয় কোচের অফার শনিবার দেওয়ার জন্য ধন্যবাদ। কারণ আমাদের দেশে বেশ কয়েক বছর শুক্রবার জুমার নামাজের ঠিক পরে রাজনৈতিক অস্থিরতা শুরু হয়ে যায়। হ্যাঁ আপু, অনেক সময় এই বিষয়গুলো হচ্ছে এখন। ধন্যবাদ আপু, নেক্সট টাইম টাইম বেঁধে দিলে ভালো হয়। আপু এবার কিন্তু আমি টাইম বেঁধে দিয়েছিলাম, আমি 2 দিনের কথাই বলেছিলাম, হ্যাঁ, 1 নভেম্বর আর 31 অক্টোবর, এই 2 দিনের কথাই বলেছিলাম, কিন্তু আমি সময় বলে দিয়েছি। গোলাপ ডিজাইন লাইট কালারের মধ্যে koti Abaya আনেন আপু প্লিজ, তাই নাকি? ওকে, koti নিতে চান গোলাপ ডিজাইনে? গোলাপ ডিজাইনটা করতে একটু সময় লাগে, আমরা কিন্তু একটা বিহাইন্ড the scene share করেছিলাম, আমাদের কারিগররা যখন কাজ করছিলেন, একটু সময় লাগে। আচ্ছা আমি কথা বলে দেখবো, যদি কিমোনো কোটিতে আনা যায়, আনার চেষ্টা করা হবে ইনশাল্লাহ। এটার প্রাইস হচ্ছে 3000 টাকা। এটা আছে লাস্ট যে কালারটা, এটাকে অনেকে পার্পল ভেবে ভুল করেন, এটা পার্পল না, এটা একটু ব্লুইশ অ্যাশ টাইপের। দেখেন এটার কাজটা খুবই সুন্দর, এটাও আমাদের কাছে আছে। যার যেটা ভালো লাগবে আপুরা নিয়ে নিবেন আমাদের থেকে। আজকের কথাবার্তা মোটামুটি এ পর্যন্তই, আর কথাবার্তা বাড়াবো না। আমি একটু বলে দিই, আজকে আমি লঞ্চ করলাম হচ্ছে আমাদের খুব সুন্দর 3500 টাকা প্রাইসের এই কেপটা। এটার ভিতরে 5টা কালার আছে, আমি কালার গুলো জাস্ট হচ্ছে আপনাদের দেখিয়ে দিব, একটু পর আসলে ছবি দিব, ছবি থেকে দেখে নিতে পারবেন। 3500 টাকা। এই টাইপের কেপগুলো এখন বেশি সেল হচ্ছে, এ কারণেই বেশি আনা, সহজ হিসাব। এই টাইপের কেপগুলো বেশি সেল হচ্ছে, এ কারণে হচ্ছে বেশি আনা হচ্ছে আবায়ান গাউনে। আপনি দেখবেন আবায়ান গাউনে যখনই দেখবেন যে মানে একটা উইকের ভিতরে পরপর 2 দিন কোনো কিছু লঞ্চিং হচ্ছে, এটার কারণে হচ্ছে এটা আপুদের পছন্দ। আমরা চেষ্টা করি আপনারা যেগুলো নিবেন, যেগুলো আপনাদের পছন্দ সেগুলো নিয়ে আসবো, সেগুলো নিয়ে কথা বলবো, সেগুলোই সেল হবে। হ্যাঁ, এটা হচ্ছে রিস্ক ফ্রি বিজনেস। ওকে, এটা হচ্ছে 3500 টাকা, এটাও আছে। আমি এগুলোর ছবি দিব, আপনারা টেনশন করবেন না, এগুলোর একদম ডলকে পরাই আমি ছবি দিব, দেখে নিতে পারবেন। আমাদের তিনটা আউটলেট, একটা বনানী, একটা খিলগাঁও এবং একটা পান্থপথে। গতকাল খিলগাঁওতে গিয়েছিলাম না, আজকে এখন আছি পান্থপথে, এবং এরপরে আবারও অবশ্যই এই উইকে চেষ্টা করব যাওয়ার জন্য আমাদের বনানী আউটলেটে ইনশাল্লাহ। আমি তিনটা আউটলেটেই ঘুরে ঘুরে লাইভ গুলো করি, টিম মেম্বারদের সাথে কথা বলি, যাতে করে আপনাদের কোনটা ভালো লাগছে এটা বুঝতে পারি এবং শোরুম গুলো আপনারা চিনে রাখতে পারেন। তিনটা আউটলেটই সপ্তাহে 7 দিন খোলা থাকে, চলে আসতে পারবেন যে কোনো সময়। লাইভের ক্যাপশনে আমি মেনশন করে দিয়েছি আউটলেটগুলোর অ্যাড্রেস ডিটেলস। অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পেজ ইনবক্স করতে হবে। ঠিকানাটা সুন্দর করে লিখবেন, কনফিউজ যাতে করে আমরাও না হয় আপনিও না হন, একদম সুন্দর করে ঠিকানাটা লিখে দিতে হবে। আর যেটা পছন্দ হবে একটা সুন্দর স্ক্রিনশট নেবেন। অনেক সময় আমি যেটা পরেছি সেটা নিতে চাচ্ছেন না, যেটা হাতে ধরেছি সেটা নিতে চাচ্ছেন, এটা সুন্দর করে উল্লেখ করতে হবে, ঠিক আছে? আমাদের তো অনেক ড্রেস কনফিউজড হয়ে যেতে পারে, আমাদের টিম মেম্বারের ভেতরে মডারেটররাও কখনো কনফিউজ হয়ে যেতে পারে, যদিও তারা সবসময় ড্রেস নিয়ে কথা বলেন, তারপরেও কিন্তু একটু ক্লিয়ার স্ক্রিনশট নিলে বুঝতেও সুবিধা হয়, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। আজকের লাইভটা আমি এখানেই শেষ করছি। সবাই দোয়া রাখবেন আমার জন্য, আমাদের টিম মেম্বারের জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।